প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার দূরে থাকে। বন্ধুরা, এই প্রবাদটি নিশ্চয়ই শুনেছেন। কিন্তু সত্যিই কি এটা শুধু প্রবাদ, নাকি বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে এর ভেতরে? ভাবুন তো, একটি সাধারণ আপেল যা আমরা বাজার থেকে কিনে খাই, এতে এমন কি আছে যা ডাক্তারকে দূরে রাখতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব আপেলের ইতিহাস থেকে শুরু করে আধুনিক বৈজ্ঞানিক গবেষণা, শিশু থেকে বৃদ্ধদের জন্য এর উপকারিতা, এমনকি এর মজার তথ্যগুলো। আপেল শুধু একটি ফল নয়, এটি হচ্ছে প্রকৃতির দেওয়া একটি মেডিসিন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিভাবে প্রতিদিন একটি আপেল খেলে আপনার জীবন বদলে যেতে পারে। আপেলের ইতিহাস ও উৎপত্তি। আপনি কি জানেন আপেলের জন্মস্থান কোথায়? হাজার হাজার বছর আগে কাজাখস্তানের পাহাড়ি অঞ্চলে প্রথম আপেল জন্মাতে শুরু করে। সেই সময় মানুষ জানত না এটি একদিন পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ফল হয়ে উঠবে। গ্রিকরা বিশ্বাস করত আপেল হল সৌন্দর্য ও প্রেমের প্রতীক। আপেলকে গোল্ডেন অ্যাপল বলা হয়েছে। রোমান সাম্রাজ্যে আপেল ছিল সমৃদ্ধি ও সুস্থতার প্রতীক। তারা বিশ্বাস করত প্রতিদিন একটি আপেল খেলে শরীর শক্তিশালী হয়। মধ্যযুগে ইউরোপে আপেল হয়ে ওঠে প্রতিটি গ্রামের প্রধান ফল। খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলে আপেলকে নিষিদ্ধ ফল বলা হয়, যা মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। আজকে আপেল উৎপাদন হয় চীন, আমেরিকা, পোল্যান্ড, ভারত ও তুরস্কে সবচেয়ে বেশি। চীন একাই উৎপাদন করে পুরো বিশ্বের অর্ধেক আপেল। আপেলের ধরন ও প্রজাতি। আপেল শুধু লাল রঙের নয়, সবুজ আপেল, হলুদ আপেল, এমনকি কালো রঙের বিরল প্রজাতিও আছে। সবুজ আপেল খুব টক, ডায়েট করার জন্য সেরা। লাল আপেল মিষ্টি ও রসালো, শিশুদের জন্য আদর্শ। হলুদ আপেল নরম ও মিষ্টি, সালাদে ব্যবহার করা হয়। Pink Lady, Fuji, Gala, Granny Smith এগুলো বিশ্বের বিখ্যাত আপেলের নাম। আপনি কি জানেন বিশ্বে প্রায় সাত হাজার পাঁচশো ধরনের আপেল আছে? এমনকি কিছু আপেলের দাম এত বেশি যে একটি আপেলের দাম একশো ডলারেরও বেশি। আপেলের পুষ্টি উপাদান। এবার আসি আপেলের পুষ্টিগুণে। একটি মাঝারি আকারের আপেলে থাকে মাত্র পঁচানব্বই ক্যালরি, যা ওজন নিয়ন্ত্রণের জন্য আদর্শ। এতে থাকে চার গ্রাম ফাইবার, যা আমাদের হজমতন্ত্র পরিষ্কার রাখে। ভিটামিন সি আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া আপেলে থাকে পলিফেনল, যা ক্যান্সারের কোষ ধ্বংস করতে সাহায্য করে। আপেল হল অ্যান্টিঅক্সিডেন্ট হাউস। এতে থাকা কেরসেটিন ও ফ্ল্যাভোনয়েড আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। গবেষণা বলছে, যারা নিয়মিত আপেল খায় তাদের ক্যান্সারের ঝুঁকি বিশ শতাংশ পর্যন্ত কমে যায়। এছাড়াও এতে থাকে ভিটামিন কে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্স স্নায়ুর জন্য উপকারী। ক্যালসিয়াম হাড় মজবুত করে।
আপেল ও হার্ট হেলথ। হার্ট সুস্থ রাখতে প্রতিদিন একটি আপেল খাওয়ার কোনো বিকল্প নেই। গবেষণায় দেখা গেছে, আপেল খেলে খারাপ কোলেস্টেরল, লো ডেন্সিটি লিপোপ্রোটিন কমে যায় এবং ভালো কোলেস্টেরল, হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বাড়ে। এতে থাকা ফাইবার আমাদের রক্তে অতিরিক্ত চর্বি জমতে দেয় না। অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালী পরিষ্কার রাখে, যার ফলে রক্ত সঞ্চালন হয় স্বাভাবিক। রক্তচাপ কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী, যারা সপ্তাহে অন্তত পাঁচটি আপেল খায়, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি ত্রিশ শতাংশ কম। তাই যারা হৃৎপিণ্ড নিয়ে চিন্তিত, তাদের জন্য আপেল একটি প্রাকৃতিক ঔষধ। আপেল ও মস্তিষ্ক। আমাদের মস্তিষ্ক হচ্ছে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। আপেল মস্তিষ্কের জন্য প্রাকৃতিক সুরক্ষাকবচ। এতে থাকা ফ্ল্যাভোনয়েড ও কেরসেটিন মেমোরি শক্তি বাড়ায়। নিয়মিত আপেল খেলে আলঝেইমার রোগ ও ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি কমে যায়। গবেষণা বলছে, দিনে একটি আপেল খেলে আমাদের স্নায়ুকোষ সক্রিয় থাকে এবং ব্রেইন কোষ নষ্ট হওয়া কমে যায়। স্কুল পড়ুয়া শিশুদের মেমোরি শার্প করতে আপেল দারুণ ভূমিকা রাখে। তাই যারা পড়াশোনা করেন, চাকরি করেন বা বয়সজনিত মেমোরি সমস্যা নিয়ে চিন্তিত, তাদের জন্য আপেল হল প্রাকৃতিক ব্রেইন টনিক। আপেল ও হজম। হজমের সমস্যা? প্রতিদিন একটি আপেল খেয়ে দেখুন। আপেলের ফাইবার পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়। এতে থাকা প্রিবায়োটিক ফাইবার আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। যারা গ্যাস্ট্রিক, বদহজম বা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, আপেল তাদের জন্য দারুণ কার্যকর। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের জন্য আপেল হজমে সহায়ক। আপেল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপেলকে বলা হয় ডায়াবেটিক ফ্রেন্ডলি ফল। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তাই রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ে না। পলিফেনল ইনসুলিনকে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিন একটি আপেল নিরাপদ। এমনকি গবেষণা বলছে, যারা নিয়মিত আপেল খায় তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আটাশ শতাংশ কম। তবে আপেল জুসের পরিবর্তে গোটা আপেল খাওয়া ভালো। আপেল ও সৌন্দর্য, স্কিন অ্যান্ড হেয়ার। আপেল শুধু শরীর নয়, সৌন্দর্য বাড়াতেও অসাধারণ। ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে, অ্যান্টিঅক্সিডেন্ট বলিরেখা কমায়। আপেল ফেসপ্যাক ব্যবহার করলে মুখের দাগ, ব্রণ কমে। চুলের জন্য আপেল জুস প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। আপেল ও ওজন কমানো। যারা ডায়েট করছেন তাদের জন্য আপেল একটি অপরিহার্য ফল। ফাইবারে পেট ভরে যায়, ক্ষুধা কম লাগে। একটি আপেলে মাত্র পঁচানব্বই ক্যালরি, কিন্তু এটি অনেকক্ষণ পেট ভরা রাখে। ওজন কমাতে চাইলে সকালের নাস্তা বা বিকেলের স্ন্যাক্সে আপেল রাখুন। আপেল ও হাড়ের স্বাস্থ্য। আপেল আমাদের হাড় শক্তিশালী করতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হাড়ের ঘনত্ব বাড়ায়। বয়স বাড়লে হাড় ভঙ্গুর হয়ে যায়, আপেল নিয়মিত খেলে এই ঝুঁকি অনেকটাই কমে।
আপেল ও রোগ প্রতিরোধ ক্ষমতা। আপেলের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিরোধে আপেল প্রাকৃতিক ঢাল। শিশুদের জন্য আপেল। শিশুদের মস্তিষ্ক ও দাঁতের জন্য আপেল দারুণ উপকারী। স্কুল টিফিনে একটি আপেল থাকলে তারা এনার্জি পায় এবং মনোযোগ বাড়ে। বয়স্কদের জন্য আপেল। বয়স্ক মানুষদের জন্য আপেল হল সেরা ফল। হাড় মজবুত রাখে, মেমোরি শক্তি ধরে রাখে এবং সহজে হজম হয়। তাই বৃদ্ধ বয়সে প্রতিদিন একটি আপেল থাকা উচিত। ক্রীড়াবিদদের জন্য আপেল। ক্রীড়াবিদরা আপেলকে বলেন ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক। ওয়ার্কআউটের আগে আপেল খেলে শরীরে শক্তি আসে, পানি শূন্যতা কমে যায়। আপেল জুইস ও apple cider vinegar. Apple juice শরীর ঠান্ডা রাখে, এনার্জি দেয়। আপেল সাইডার ভিনেগার ওজন কমাতে, চুলের যত্নে ও হজমে কাজে লাগে। তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। আপেল খাওয়ার সঠিক সময় ও নিয়ম। আপেল খাওয়ার সেরা সময় হল সকাল। খোসাসহ খেলে বেশি ভিটামিন পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে আপেল না খাওয়াই ভালো। আপেলের পার্শ্ব প্রতিক্রিয়া। আপেল যতটা উপকারী, অতিরিক্ত খেলে কিছু ক্ষতিও হতে পারে। একদিনে বেশি খেলে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা হয়। ডায়াবেটিক রোগীদের মিষ্টি আপেল সীমিত খাওয়া উচিত। আপেলের বীজে আছে সায়ানাইড, তাই বীজ না খাওয়াই ভালো। বিশ্বে আপেল উৎপাদন ও বাজার। চীন, আমেরিকা, ভারত, পোল্যান্ড ও তুরস্ক সবচেয়ে বেশি আপেল উৎপাদন করে। বাংলাদেশেও প্রচুর আপেল আমদানি হয়। অর্গানিক আপেল স্বাস্থ্যকর হলেও দাম বেশি। আপেল দিয়ে বিভিন্ন রেসিপি। আপেল দিয়ে শুধু খাওয়া নয়, অনেক সুস্বাদু রেসিপি বানানো যায়। Apple salad, apple juice, apple pie, apple smoothie. Diet খাবারেও আপেল ব্যবহার করা হয়। বন্ধুরা, আজ আমরা দেখলাম একটি ছোট্ট ফল আপেল আমাদের জীবনে কত বড় উপকার করতে পারে। হার্টকে সুস্থ রাখে, মস্তিষ্ককে সচল রাখে, শরীরের শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এমনকি সৌন্দর্য আর ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে। এক কথায়, আপেল হল প্রকৃতির এক আশ্চর্য উপহার। কিন্তু শুধু জানলেই হবে না, প্রতিদিন একটি আপেল খাওয়ার অভ্যাস করতে হবে। আপনার সন্তানকে টিফিনে আপেল দিন, সকালে নাস্তায় আপেল রাখুন, অথবা ব্যস্ততার ফাঁকে এক কামড় আপেল খেলেই শরীর ও মন দুই ভালো থাকবে। মনে রাখবেন, an apple a day keeps the doctor away. তাই আজ থেকেই আপেলকে আপনার জীবনের অংশ বানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি শেয়ারই আরও মানুষকে স্বাস্থ্য সচেতন করতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।